ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে রক্ষা পেল ধলাই জেলার ছৈলেংটা অফিসার পাড়ার বেশ কিছু পরিবার। জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে ধলাই জেলার ছৈলেংটা এলাকার অফিসার পাড়ার হেমেন্দ্র সরকারের বাড়ির রান্নাঘরে আচমকায় আগুন লেগে যায়। ঘটনাটি বাড়ির লোকজন দেখতে পেয়ে চিৎকার শুরু করলে আশেপাশের বাড়িঘরের লোকজন ছুটে এসে খবর দেয় ছৈলেংটা অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা একটি দমকলের ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে গিয়ে স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে আশেপাশের বাড়িঘরগুলিকে ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা করে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের ধারণা, হেমেন্দ্র সরকারের বাড়ির রান্নাঘরের চুলার আগুন থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে।
স্যার, আজকে ঘটনাটা কিভাবে হয়েছে?
ঘটনাটা আমরা কিছুক্ষণ আগে আমরা খবর পাইলাম, এখানে ছয়লেংটা অফিসার পাড়ার একটা বাড়িতে আগুন লাগছে কি, এটা মানে হয়তো রান্না বান্না করতে গিয়া হইব, কিচেন রুম এটা পুরা গেছে। তো আশেপাশে যে বাড়িঘরগুলো আছে সব আমরা মানে উদ্ধার করতে পারছি। আর ক্ষয়ক্ষতি তেমন ইয়ে না, খালি রান্নাঘর একটা পুরা গেছে। বাড়ির নাম হয়েছিল হেমেন্দ্র সরকার, এটা অফিসার পাড়া ছয়লেংটা।
সেলেংটা না, ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।